আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করা যাবে না যে সবাই ভালো আছে। আমিও ভালো নাই, কারণ আমাদের বাংলাদেশের অবস্থা খুব খারাপ। বন্ধু রাষ্ট্র থেকে বাংলাদেশে রাতে অন্ধকারে পানি উপহার দিছে। কারণ এই যে সামনে দুর্গাপূজা আসছে, মনে মনে তো আমরা বাঙালিরা ইলিশ উপহার দিয়েছিলাম। তো এই মাসে এবার চিন্তা ভাবনা করছে যে বাঙালি ইলিশ দেয় কি না দেয়। ছাত্ররা তো দেশ স্বাধীন করে ফেলছে, স্বাধীন দেশের মানুষ কি যে করে। তো যাই হোক, <laughs> রাজনৈতিক পলিটিক্স বুঝি না, তো খুব খারাপ লাগতেছে বন্যার মানুষদের অবস্থা দেখে। একটা বিষয় খুব খারাপ লাগছে, একটা বিষয় মনে দাগ লাগছে, মা কতটা অসহায় হলে তার সন্তানকে পাতিলে বা ঢিসের মধ্যে ভাসিয়ে দিতেছে। মা কিন্তু মারা যাচ্ছে, মা জানে যে নিশ্চিত আমার মৃত্যু, সন্তানকে বাঁচানোর আশায় তার সন্তানকে ভাসিয়ে দিতেছে, কেউ যেন তার সন্তানকে রক্ষা করে। আরেকটা ভিডিও দেখলাম যে এক গর্ভধারিণী মা, মানে এক গর্ভধারিণী বোন মানে পানিতে ভেসে গেছে, তার মরদেহটা ভাসতেছে। এগুলা দেখে আসলেই খুব খারাপ লাগতেছে। আমরা তো মানুষ, কিসের হিন্দু কিসের মুসলমান, আমরা সবাই সমান, ঠিক আছে? কারণ একই আল্লাহর সৃষ্টি আমরা। কারণ জানি না, এ সময় সবাই আসেন, সবাই সবার সবার পাশে দাঁড়াই, সবাই সবার জন্য দোয়া করি। হিংসা বিপদ না রেখে মানুষের পাশে দাঁড়ানোটাই সবচেয়ে বড় উচিত। আর জন্মের পর থেকে যেহেতু শুনে আসছি যে বন্ধু রাষ্ট্র, আর বন্ধু রাষ্ট্র এটা ঠিক হয় নাই যে রাতের অন্ধকার এভাবে বাঙালিকে পানিতে চুবাইয়ে মারার, ঠিক আছে? কারণ এখানে কিন্তু মুসলমান নাই, হিন্দুরাও আছে। কিছুদিন আগে দেখেন যখন দেশে গ্যাঞ্জাম লাগলো, আন্দোলন, ছাত্ররা যখন আন্দোলন করলো, তখন হিন্দুদের উপর যখন অত্যাচার আসলো বা মন্দির ভাঙচুর হলো, কেউ থার্ড পারসন করছে, বাট তারা নিয়ে সেগুলো নিয়ে অনেক প্রতিবাদ করছে। কিন্তু এই পানির মধ্যে তো হিন্দুদের মন্দিরও ভেসে যাচ্ছে, ডুবে যাচ্ছে, বা হিন্দু মা বোনেরাও তো, বা এদেরও তো একই অবস্থা। তাহলে কি হইল? পলিটিক্স বলি বুঝি না, পলিটিক্স বোঝারও দরকার নাই। এতটুক বুঝি যে সাধারণ নাগরিক হিসাবে এতটুকুই চাওয়া, সবাই সবার পাশে দাঁড়ান, সবাই সবার জন্য দোয়া করেন, সবাই মিলে যেন ভালো থাকতে পারে দুনিয়াতে। কারণ সবাই অমর হয়ে আসি নাই, সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, সে হোক বা সরকার, হোক বা অন্য দেশের সরকার বা বাংলাদেশের সরকার। তো যাই হোক, আমার কথাবার্তায় ভুল হলে সবাই আমাকে মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন আর সবাই পাশে দাঁড়ান যার যার সামর্থ্য নিয়ে। আল্লাহ হাফেজ।